তোমার কি কি লাগবে আমাকে বলবা, কালকে বরিশাল যাব সদরে, আমাকে বলবা আইনা দেবো। কি কি লাগবে বলো?
একটা ব্যাংক লাগবে।
একটা ব্যাংক, আচ্ছা এক নাম্বার একটা ব্যাংক পাইলাম,
ব্যাংক।
ব্যাংকে কি করবা, টাকা জমাবা?
হুম।
আচ্ছা,
একটা ব্যাংক। তারপরে আর কি লাগবে?
একটা জুতা।
একটা জুতা লাগবে।
হুম, আমার জুতা ছিঁড়ে গেছে ওইখান থেকে।
আচ্ছা, কিভাবে ছিঁড়ছে?
দৌড়াইতেছিলাম, তারপর ছিঁড়ে গেছে।
তা কেমন জুতা লাগবে তোমার? আর জুতা ছিঁড়ছে কিভাবে?
হুম, ইস, আমি হাঁটতেছিলাম তারপর।
কোন জুতা ছিঁড়ছে? আর
তোমার এই জুতো ছিঁড়ে গেছে?
হুম।
হয়তো দেখিনি আমি,
কোনটা? এই যে এই ইয়া বার্মিস, এই যে পরো কালো, এটা ছিঁড়ে গেছে কোন সময়?
হুম, আরো আগে, কালকে।
কালকে ছিঁড়ছে?
হুম।
দেখি নাই তো। আর তোমার তো ওই
আচ্ছা, তাহলে তোমার কি জুতো লাগবে? এই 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 এইগুলো লাগবে? এইগুলাই না অন্য জুতা?
এগুলো অনেক কালার, আর অনেক এগুলো কিন্তু কালারিং।
হ্যাঁ,
কালারিং জুতা লাগবে। আর তো তোমার তো ওই কি বলে শু জুতাও তো লাগবে না? হুম,
শু না স্লিপার, মানে স্লিপার টাইপের ওগুলো কোনগুলো?
কিরকম জুতো লাগবে?
হ্যাঁ,
শু।
শু, শু লাগবে
হুম, হ্যাঁ,
না, গরমে শু পরতে পারবা না বাবা, স্লিপার কেনা লাগবে।
না স্লিপার পরবা?
স্লিপারটা।
স্লিপার।
হুম।
আচ্ছা, আর কিছু লাগবে?
না।
আচ্ছা, তোমার কিছু লাগবে?
আরেকটা জিনিস লাগবে না?
কি?
আর খাবার কিছু লাগবে? খাবার
হুম।
সেভেন আপ না কি জানি বলছিলা,
আসছি।
আরসি। আচ্ছা, আরসি না, সেভেন আপ খাওয়া।
কি
আরসি কোকা কোলা ওগুলো ভালো না, Seven up.
সেভেন আপ?
হুম।
আচ্ছা, তাহলে এখন এটা খাওয়াই যে পাশে বাসা থেকে দিয়ে গেছে বিয়ের ফিরনি, বিয়ে হয়েছে এইবারই, ফিরনি আর মিষ্টি দিয়ে গেছে তোমার জন্য, বুঝছো?
হুম,
হুম।
দেখো তো, বিসমিল্লাহ করো, বিসমিল্লাহ। মজা।
হুম।
ভাল লাগে?
হ্যাঁ।
দেখো তো মিষ্টিটা কেমন। হ্যাঁ, না অনেক বড় মিষ্টিগুলো, অনেক বড় হয়েছে।
একটা একবারে দাও মুখে।
ও খেতে পারবে না একসাথে।
ছানার মিষ্টি মনে হয় না,
আমি একটু খাই দেখি।
ছানা না?
বিসমিল্লাহ।
মজা।
হুম, মজা আছে।
আচ্ছা,
পানি দাঁড়াও একটু খাই নাও, মজা হয়েছে রান্না। এবার তুমি একটু খাই দেখো,
দেখি আমি একটু, বিসমিল্লাহ।
মজা হয়েছে না?
হুম,
অনেক মজা হয়েছে।
সুন্দর হয়েছে। আচ্ছা, তো ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের শরীরের প্রতি খেয়াল রাখবেন।
আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
বাবা, আরেকটা কথা,
হুম, আবার আর একটা কথা কি,
কেক।
কেক খাবা? পাঁচ টাকা দামের কি কেক?
হুম। হুম। হুম।
কি শিখাই দেয়?
Barbie birthday cake, birthday cake
হ্যাঁ, কার বার্থডে?
আমার।
তোমার বার্থডে কবে?
হ্যাঁ কালকে।
কালকার বার্থডে?
তুমি জানো না, না ভুলে গেছো আমার বাবার বার্থডে।
না, ওরে বাবা, কালকে আপনার বার্থডে?
হ্যাঁ
হুম,
Birthday boy, birthday boy.
আর তুমি এইখানে আর তুমি এইখানে এই যে সব আনো, একটা কেক আনো হ্যাপি বার্থডে,
হ্যাঁ, কেক আনতে হইবে?
আগের মতো আনবে না, আগের
হুম,
মজা মজা না?
আগে মজা ক্রিমের ডাক Barishal
মজার ক্রিমের কেক আনতে হইবে।
Pastry cake, pastry cake, ওটাকে পেস্ট্রি কেক বলে।
ওটা কিছু দাও,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আনবো।
হ্যাঁ, ছোট আনলেও সমস্যা নেই, কিন্তু পেস্ট্রি কেক
একটু বড় আনো।
আচ্ছা ঠিক আছে, কালকে রিশাদের, কালকে হলো রিশাদের বার্থডে, আমিও জানতাম
বায়না
আর সব আর সব রেডি আছে,
না আসলে।
জানতাম না, না তুমি ডেটটা মনে রাখো নাই, আর এত ব্যস্ততার ভিতরে ভুলে
হ্যাঁ,
আর আমার টুপিও
গেছো।
তো রিশাদের জন্য, আচ্ছা রিশাদের আবার কি?
আছে। আরেকটা জিনিস বাবা, ওই যে স্প্রে আছে না হ্যাপি বার্থডে।
না, এগুলো ভালো না, স্প্রে লাগবে না।
না না না, স্প্রে ভালো না। আমরা তো অনুষ্ঠান করবো না বাবা, আমরা সবাই মিলে কেকটা কাইটা খাবো শুধু, বুঝলে?
হুম, তো সবাই রিশাদের জন্য দোয়া করবেন।
সবাই ওকে উইশ করবেন, দেখি কে আগে উইশ করতে পারে রিশাদকে।
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন।
সবার জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন।
হ্যাঁ,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।